হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে যাচ্ছি আমরা হলো মায়াপুরে নবদ্বীপ ধাম স্টেশনে নেমে গেছি। তারপরেই আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর এখানে এসেই অনেক টোটো পেয়ে যাবে, যেতে হবে আমাদেরকে ঘাটে। স্টেশনের কাছে অনেক টোটো পেয়ে যাবে। আর আমরা কুড়ি টাকা ভাড়া দিয়ে চলে এসেছিলাম। তারপরে এখানে আমরা নৌকাতে উঠেছিলাম, মাথা প্রতি পড়েছিল হলো পাঁচ টাকা। মায়াপুরে এসে আবারও আমরা টোটো নিয়ে নিই আর কুড়ি টাকা ভাড়া দিয়ে। এখানে এসে কিন্তু অনেক মন্দির আর ভবন দেখতে পাবে। আর সেই অসাধারণ মন্দিরটা দেখতে দেখতে কিন্তু আমরা চলে যাচ্ছি হলো আমাদের হোটেলের উদ্দেশ্যে। যেদিন আমরা মায়াপুর আসি তার আগের দিন আমরা হোটেল বুকিং করে নিয়েছিলাম। তারপরে এসেই আমরা রেডি হয়ে যাই। আমরা ঘুরতে এসেছিলাম, কিন্তু এদের রাগানো শেষ হয় না, সবসময় আমাকে রাগাতে থাকে, বিশেষ করে রাই। আজকে দিদিদের একটা ভীষণ স্পেশাল দিন, আজকে হলো দিদিদের অ্যানিভার্সারি। আর অ্যানিভার্সারির উদ্দেশ্যেই কিন্তু আমরা ঘুরতে এসেছিলাম মায়াপুরে। টোটোতে করে আমরা চলে যাই হলো ঘোরার উদ্দেশ্যে। তারপরে অনেকগুলো মন্দির ছিল, তো মন্দিরগুলোতে আমরা গিয়েছিলাম। সত্যি বলতে প্রত্যেকটা মন্দির এতটা সুন্দর ছিল, সত্যি এখানে আসলে পরে মনটা শান্ত হয়ে যাবে। আমরা এখন আছি হলো মহাপ্রভুর মাসির বাড়িতে। আর যেখানে ভিডিও অ্যালাউ ছিল না সেখানে কিন্তু ভিডিও করিনি। এখন আমরা চলে এসেছি হলো তমাল বৃক্ষর কাছে। আর এইখানে কিন্তু শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন রয়েছে। এই সেই হলো মায়াপুরের গিরি গোবর্ধন। এখানে সবাই এসে কিন্তু পরিক্রমা করছিল, তো আমিও এখানে পরিক্রমা করছিলাম গিরি গোবর্ধনের কাছে। তারপর সবাই কিন্তু এখানে পরিক্রমা শুরু করে দিয়েছিল, দিদিও এখানে পরিক্রমা করেছিল। এখন আমরা চলে এসেছি হলো রাধা কুণ্ডের কাছে। এখানে কিন্তু প্রচুর বড় বড় মাছ আছে। তারপরে চলে আসলাম শ্যামকুণ্ডর কাছে, কিছুটা দূরেই আছে এখানকার এই পুকুরটি। এই পুকুরগুলোতে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, মাছগুলো একদম পাশে চলে আসছে। সেই ভিডিওটা করা হয়নি ভুলবশত। এখন চলে এসেছি শ্রী ভগবান মহাপ্রভুর জন্মস্থানে। এখানে কিন্তু ভিডিও অ্যালাউ ছিল না, তাই আমি ভিডিও করতে পারিনি। টোটোতে করে আবারও বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। আর এখানে প্রচুর হাসাহাসি হচ্ছিল। আবারও কিন্তু আমরা বেরিয়ে পড়লাম নবদ্বীপের উদ্দেশ্যে। আর এখন আমরা যেই মন্দিরে যাচ্ছি, ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দিরে। মায়াপুরে যেই ব্যাপারটা ছিল, মন্দিরে কিন্তু ভিডিও অ্যালাউ ছিল না, কিন্তু এখানে কোথাও লেখা ছিল না যে এখানে ভিডিও করা যাবে না। তাই এখানে আমি অনেক ফটো এবং ভিডিও শ্যুট করেছিলাম।
আমরা যেহেতু গদা ভবনে খাওয়ার জন্য কুপন কেটেছিলাম, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি মায়াপুরের যাওয়ার উদ্দেশ্যে। আর নদীর কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা চলে যাই হলো মায়াপুরে। এসে দেখি যে একটা অনেক বড় লাইন, আর লাইনের মধ্যে দাঁড়াতে প্রচণ্ড বিরক্ত লাগছিল, কারণ আজকে প্রচণ্ড গরম ছিল। চলো দেরি না করে খাওয়া দাওয়া করা যাক। আর কি কি খাবার আছে দেখা যাক। এখানে আছে হলো বুফে সিস্টেম। তো প্রথমেই আমাদেরকে থালা দিয়ে দেয় একজন, আর এখানে খাবার দেয় ভাত। এক হাতা ভাত নিয়েছিলাম, তার থেকে বেশি নিইনি কারণ খেতে পারবো না। তারপরে দেখি যে আমাদেরকে রুটিও দিচ্ছে, তারপরে ডাল চলে আসে, ডাল, সবজি, পনির মটর দিয়ে তরকারি, পায়েস, তারপরে কিছুটা একটা বড়া ছিল। আমাদেরকে অনেক খিদা লেগেছিলো, এসেই ভাবছিলাম যে খাবো না ভিডিও করব। দুপুরবেলা খাবার খেয়ে কিন্তু আমরা চলে গিয়েছিলাম হোটেলে, আবারও সন্ধ্যাবেলা চলে আসি। আর এখানে হচ্ছিল নাম সংকীর্তন, এখানে বিদেশিরা প্রতিদিন নাম সংকীর্তন করে। আমরা বেরিয়ে পড়েছি এখন সন্ধ্যা আরতি দেখার জন্য। আর সন্ধ্যা আরতি ভীষণ ভালো হয় আর অনেক মজা হয়। আর সেখানে কোনো ভিডিও অ্যালাউ ছিল না, তাই জন্য ভিডিও করিনি। গোদা ভবনের সামনের ভিউটা ভীষণই সুন্দর, রাত্রেবেলা অসাধারণ লাগে। এখন চলে এসেছি আমরা কেকের দোকানে কেক নিতে, যেহেতু দিদিদের অ্যানিভার্সারি আছে। মায়াপুরে মাসির বিরিয়ানি ভীষণ ফেমাস, আর তেমনই জগন্নাথ প্রভুর বিরিয়ানিও ফেমাস। আমরা চলে এসেছিলাম জগন্নাথ প্রভুর বিরিয়ানির দোকানে বিরিয়ানি নিতে। আর এখানে কিন্তু ভেজ বিরিয়ানি পাওয়া যায়, কোনো আমিষ না, সোয়াবিন দিয়ে তৈরি করে। তো হাঁড়ি চলে এসেছে, আর হাঁড়িটাতে দেখো প্রথমেই কিন্তু ঘি দিয়ে দিল। রাত্রেবেলা দিদিদের অ্যানিভার্সারি সেলিব্রেট করা হচ্ছিল। আশা করছি ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পারলেন মায়াপুর সম্পর্কে।